বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ চলবে না চলবে না চাঁদাবাজের আস্তানা অগ্নিসংঘের আস্তানা নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
Action to action.
Direct action. Direct action.
আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। আমরা সবাই রাসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। আগুন নিয়ে রাজনীতি, আগুন নিয়ে রাজনীতি। দখলদারি রাস্তা না, এই বাংলায় হবে না। আগুন নিয়ে রাজনীতি চলবে না, চলবে না। এই বাংলায় হবে না দখলদারের রাস্তা না। আগুন নিয়ে রাজনীতি, আগুন নিয়ে রাজনীতি চলবে না, চলবে না। ব্যানার করার রাজনীতি
চলবে না, চলবে না।
ব্যানার করার রাজনীতি।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর।
ভেঙে দাও গুড়িয়ে দাও। আগুন নিয়ে রাজনীতি
চলবে না, চলবে না।
আগুন নিয়ে রাজনীতি
চলবে না, চলবে না।
ভেঙে দাও গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের
ভেঙে দাও গুড়িয়ে দাও।